তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে একটি বড়সড় আপডেট, কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড। এটা আপনাদের এক্সপ্লেন করব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে যে কোন সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে কি টাকা ক্রেডিট হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেটস আলোচনা করব আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই কন্টিনিউ করুন। প্রথমে আপনারা দেখতে পেলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে অনেকেরই। আপনারাও চেক করছেন ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপডেট। প্রথমত বলে রাখি, কৃষক বন্ধু সংক্রান্ত আপডেটসগুলো, এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। এই প্রকল্পে পরবর্তীতে নামকরণ করা হয়েছে কৃষক বন্ধু নতুন স্কিম, এবং এই প্রকল্পে আবেদন করলে সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা দুটি মরশুমে ছয় মাস অন্তর অন্তর টাকা পাওয়া যায়। একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। রাজ্য সরকার এই প্রকল্পে কাদের দশ হাজার, কাদের চার হাজার দেবে সেটাও বলে দিয়েছেন। যেনারা এক একর এর জমির ওপরে আবেদন করবেন, অর্থাৎ আপনার এক একরের ওপরে জমি রয়েছে, তাহলে আপনাকে দশ হাজার টাকা বাৎসরিকে দেওয়া হবে, এবং যদি আপনার এক একরের নিচে বা অল্পটুকু জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার হাজার টাকা দেওয়া হবে। এটা রাজ্য সরকারের অফিসিয়ালি গাইডলাইন। এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেওয়া হয়ে থাকে, একটি কিস্তি হচ্ছে অক্টোবর টু মার্চ মাসের মধ্যে, যেটা হচ্ছে রবি মরশুম, এবং এপ্রিল মাস টু সেপ্টেম্বর মাসের মধ্যে হচ্ছে খরিফ মরশুম। এই প্রকল্পে টাকা দিয়ে থাকেন। তো আপনারা জানেন যে আপনারা খরিফ সিজনের টাকা পেয়েছেন দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে, দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ এবং পরবর্তী কিস্তি অর্থাৎ এই প্রকল্পে রবি মরশুমের কিস্তি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে, সেই টাকাটির জন্য অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের এক কোটি এক লক্ষেরও বেশি কৃষকরা। কবে মিলবে এই টাকা, এটা নিয়ে চিন্তায় রয়েছেন। প্রথমত বলে রাখি, যে টাকা ক্রেডিট হতে চলেছে সেই টাকাটি কিন্তু ক্রেডিট হবে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর আগে কিন্তু এই টাকা ডিসেম্বরে দেওয়া হয়েছিল, এটা জানুয়ারি কোনো সময় যায়নি, কিন্তু ডিসেম্বরে টাকা বেশিরভাগ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি আপনাকে এটাই আপডেট বোঝাতে যাচ্ছি, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা এবার আপনাদের অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ এবার অক্টোবরের শেষের দিকে স্টার্ট হয়ে যাবে স্ট্যাটাস আপডেট, এবং নভেম্বর মাসে একটি ডেট করে টাকা দিয়ে দিতে পারে। এর একমাত্রই কারণ হচ্ছে এটাই যে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যেহেতু টাকা পাঁচই অক্টোবর দিবে, সে কারণেই কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে পিএম কিষাণের টাকা দেওয়ার পরবর্তী মাসে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, এমনই কিন্তু আপডেটস। তবে এখন বন্যায় দুর্গত যে সমস্ত কৃষক থেকে শুরু করে পরিবারগণ রয়েছেন এবং আবাস যোজনার যেহেতু সমীক্ষা শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে নতুন কিছু লেটেস্ট কৃষি দপ্তর থেকে আপডেট আসেনি যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই ঢুকছে। তবে কিনা যে সমস্ত নতুন আবেদনকারীরা রয়েছেন, যেনারা নতুন একদম অ্যাপ্লিকেন্ট, তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা আপনাকে সেই স্ট্যাটাসগুলি প্রমাণ দেখাবো। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো চলুন বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই। ফার্স্ট আপনারা হেডলাইনে দেখতে পেলেন যে ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যেনারা নতুন আবেদনকারী তাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। আপনাদের মধ্যে অনেকেরই কেবিআইডি জেনারেট হচ্ছে না, এটা একটা প্রবলেম। তবে আপনাকে বলে রাখি, অক্টোবর টু মার্চ মাসের যে রবি কিস্তির টাকা, সেই টাকা দেওয়ার আগে মুহূর্তে আপনার কেবিআইডি জেনারেট হবে।
কারণ কৃষি দপ্তরে এখনও কিন্তু এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে কোনো আশ্বাস দেননি বা টাকা যে আপনার অ্যাকাউন্টে ছাড়বে সে সংক্রান্ত আপডেটসও জানাননি। সে কারণে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে মূলত সেই টাইমে, অর্থাৎ অক্টোবর টু মার্চ যেটা আমি আপনাকে বললাম সেই টাকাটি নভেম্বর মাসে ক্রেডিট হয়ে যেতে পারে। কারণ এটা প্রবল চান্স রয়েছে, কারণ পিএম কিষানের টাকা যেহেতু পাঁচই অক্টোবর, সেক্ষেত্রে অক্টোবরের পর নভেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু শেষের দিক হোক প্রথম দিক হোক যে কোনো একটা টাইমে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা দিয়ে দিতে পারেন রাজ্য সরকার। আপাতত এই আপডেটসটা আপনাদের প্রথমে দেখাই, স্ট্যাটাস আপডেট কাদের হলো এবং স্ট্যাটাসটা আমরা আপনাকে এক্সপ্লেন করে দিই, কোন ডিস্ট্রিক্টের কৃষক, সমস্ত কিছু জানতে পারবেন। তবে অ্যাকাউন্ট ভ্যালিড অনেক দিন থেকে অনেকেরই রয়েছে, এমন আপডেট আপনারা কমেন্ট সেকশানে লিখছেন, কিন্তু টাকা মিলছে না, সেগুলো টাকা হয়তো খুব শীঘ্রই দিয়ে দেবেন কৃষি দপ্তর। তো দেখা যাক কবে টাকা দেয়। তো আমরা প্রথমে স্ট্যাটাস নিয়ে আপনাকে এক্সপ্লেন করি, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আপনারা অনস্ক্রিনে দেখুন, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যেই বেনিফিশিয়ারির বললাম অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, ইনাকে প্রথমে ইনার দেখুন কেবিআইডি জেনারেট হয়েছে এবং স্ট্যাটাস বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড। আর অ্যাকাউন্ট ভ্যালিড জানেন আপনার লাস্ট স্ট্যাটাস। এবার প্রশ্ন করবেন যে সমস্ত আগের আপনারা আবেদনকারীরা রয়েছেন তাদের এখনও পর্যন্ত স্ট্যাটাস কেন আপডেট হলো না, মানে তাদের অ্যাকাউন্ট ভ্যালিড কেন হলো না। এবার বলে রাখি, যিনারা নতুন আবেদন করবেন কৃষক বন্ধুতে তাদের কিন্তু এডি আপলোডেড, এরপরে কিন্তু ডিডি অ্যাপ্রুভড, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আপনাদের আপডেট হয়ে যায়। আপনারা জানেন এটাই তিনটে স্ট্যাটাস। তো এই কৃষকের সেম এইরকমই তিনটা স্ট্যাটাস এভাবে আসার পর লাস্ট অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে এবং টাকা কিন্তু ক্রেডিট হবে আর কি, এই পর্যায়ে এসে পৌঁছেছে। রাজ্য সরকারের কৃষি দপ্তর যখনই টাকা রিলিজ করবেন এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এই কৃষক হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক থেকে এবং এই প্রকল্পের মাধ্যমে ইনি কিন্তু নতুন, ইনার এখনও টাকা ক্রেডিট হয়নি এই প্রকল্পে। তাই আপনারা বুঝতে পারলেন রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া নিয়ে যে আপডেটসটা শুধুমাত্র এখন নতুন কৃষকদেরই আপডেট এসেছে। পুরনো কৃষকদের রাজ্য সরকার অক্টোবরের শেষের দিকে কিংবা নভেম্বরে টাকা দিয়ে দিতে পারে। অক্টোবরের শেষের দিকে আপডেট হবে আর কি, আর নভেম্বরে কিন্তু টাকা দিয়ে দিতে পারে, এমনই কিন্তু আপডেটস। কারণটা হচ্ছে যে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে পাঁচই অক্টোবর টাকা, সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে যেহেতু পিএম কিষাণ, সেক্ষেত্রে নভেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ক্লিয়ারলি বুঝতে পারছেন না? রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আমরা আপডেটসটা আপনাদের দিলাম। যদি আপনাদের মধ্যে কারো অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিংবা হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি যোগাযোগ করবেন। আর এদের মধ্যে আপনাদের যদি টাকা নতুন কারো ক্রেডিট হয়ে থাকে সেটিও কিন্তু জানাবেন। এবার আবারও বলে রাখি, অনেকেই ভুল ভাববেন এ কারণেই যে এগুলো স্ট্যাটাস শুধুমাত্র নতুন বেনিফিশিয়ারিদের, অর্থাৎ যাদের নতুন কেবিআইডি জেনারেট হলো সেই সমস্ত বেনিফিশিয়ারিদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। আপনারা স্ট্যাটাস চেক করুন, আপনাদের হয়তো নতুনগুলো চলে এসেছে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেট। ধন্যবাদ।